নমস্কার, N E twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে প্রকৃতি। বাতাস শরীর লাগার পর মনে হচ্ছে যেন শরীর দগ্ধ হয়ে যাচ্ছে। এই প্রচণ্ড রোদের তাপ থেকে রক্ষার জন্য অনেকেই ভিআইপি রোডের পাশে থাকা গাছের ছায়া খুঁজছেন। শিলচর থেকে উধারবন্দ থেকে শিলচরের যাত্রীরা বলেছেন, আর বাঁচার উপায় নেই। তৃষ্ণায় কাতর যাত্রী ও পথচারীদের লেবুর শরবত পান করাচ্ছেন শিব সংঘ ক্লাব। শনিবার ক্লাবের পাশে দেখা গেল কয়েকজন স্বেচ্ছাসেবক এই মহৎ কাজে সহযোগিতা করতে। ক্লাবের সম্পাদক মিঠু ভট্টাচার্য জানান, এই প্রচণ্ড গরম পিপাসায় গলা শুকিয়ে যাওয়া যাত্রীদের ও পথচারীদের তারা শরবত পান করাচ্ছেন। যতদিন তীব্র দাবদাহ চলবে ততদিন তারা এভাবে পান করাবেন। ওই দিন এক হাজার জনকে শরবত পান করিয়েছেন বলে সম্পাদক ভট্টাচার্য জানান। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। দেখছেন আপনারা N E twenty four channel থেকে। এই ধরনের আরও নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।